আসসালামু আলাইকুম গাইজ, এই যে আমি যেখানে আছি এখানে হচ্ছে আপনার পাঁচগাও বর্ডার, এটা হচ্ছে কলমাকান্দা পাঁচগাও বর্ডার। আর এই বর্ডারের হচ্ছে নামের যে ইতিহাস, এখানে হচ্ছে আগে পাঁচটি গ্রাম ছিল। পাঁচটি গ্রাম থাকার কারণে এই জায়গাটার নাম হচ্ছে আপনার পাঁচগাও, পাঁচগাও বর্ডার। আর হচ্ছে আপনার ব্রিটিশ আমলে এই এলাকা ছিল হচ্ছে যোগাযোগ আর নজরদারির জন্য একটা সীমান্ত ছিল এই জায়গাটাতে। এই জায়গাটা হচ্ছে সীমান্ত হিসাবে ইউজ করতো। আর এটার পাশে হচ্ছে আপনার সোমেশ্বরী নদী আছে, এটার পাশে হচ্ছে সোমেশ্বরী নদী আছে। আর চারপাশে হচ্ছে পাহাড় আর টিলা। এই যে দেখেন, ওই যে দেখেন ওগুলো একটু পাহাড়, পুরাটা হচ্ছে পাহাড়। এইদিকে হচ্ছে এইগুলো হচ্ছে একটু বড় পাহাড়। আর হচ্ছে এখানে হচ্ছে আদিবাসীর ইতিহাস যেটা বলা যায়, এখানে বসবাস করে হচ্ছে গারো আর হচ্ছে হাজং সম্প্রদায়ের মানুষ, তারা বহু বছর ধরে এখানে আছে। আর হচ্ছে আপনার মুক্তিযুদ্ধের সময় 1971 সালে হচ্ছে পাঁচগাঁওর আশেপাশে সীমান্ত এলাকা ছিল। এটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের জন্য এটা হচ্ছে যাতায়াতের জন্য একটা ইয়া ছিল, মাধ্যম ছিল। এই বর্ডার দিয়ে যাতায়াত করতো প্রশিক্ষণের জন্য। আর বর্তমান সময় এটা হচ্ছে আপনার এখন আমাদের বিজিবি নিয়ন্ত্রণে আছে। আর যেহেতু একটা হচ্ছে আপনার ক্রাইম হয়েছে এই জায়গায়, এই জায়গার জন্য ফুল নিরাপত্তা। আমরা যখন এর আগে আসছিলাম তখন আমরা এই যে এই গ্রামগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রামের এদিকে কিন্তু আমরা যাইতে পারতাম, ওই ইয়া তো বর্ডারে উঠা যেত, ওই পাহাড়ে উঠা যেত। কিন্তু এখন হচ্ছে এটার পরে যাইতে দিচ্ছে না, এই জন্য এখান থেকে বিজিবি থাকার কারণে আমাদের এদিকে যাইতে দিচ্ছে না। এই হলো আর কি পাঁচগাঁও বর্ডারের অদ্যপান্ত। ক্লোজ।